কুসন্তান হতে পারে কুমাতা, কখনোই হয় না সে মানুষ হোক বা পশু। আজ তেমনই এক ঘটনার সাক্ষী হুগলি জেলার বেগমপুরের বাসিন্দারা। এলাকাবাসী সূত্রের খবর, বিকাল 4:30 নাগাদ রায়বাড়ির মোড়ের কাছে একটি হনুমান শাবক বিদ্যুৎপৃষ্ট হয়ে ছিটকে পড়ে এবং তৎক্ষণাৎ মারা যায়। আর সেই হনুমান শাবকটির মা যখনই দেখতে পায় ঘটনাটা, 8 থেকে 10 জনের একটি হনুমানের দল রীতিমতো এলাকা ঘিরে ফেলে। আর এই কাণ্ড দেখে চিন্তার ভাঁজ কপালে পড়ে এলাকাবাসীদের। ঘর থেকে বেরোনো পর্যন্ত বন্ধ হয়ে যায় তাদের। পরবর্তীকালে স্থানীয় বাসিন্দা এবং সংবাদ মাধ্যমের সহযোগিতায় খবর দেওয়া হয় বন দপ্তরের। তারপর বন দপ্তরের একটি টিম এসে মৃত শাবকটিকে উদ্ধার করে নিয়ে যায়। তবে এই বিষয় নিয়ে মুখ খুলেছেন স্থানীয় বাসিন্দারা। ওনারা জানান যে ইলেকট্রিকের তার যেন মৃত্যুপুরী হয়ে উঠেছে ওই জায়গায়। কখনো পাখি মারা যাচ্ছে, কখনো হনুমান মারা যাচ্ছে। প্রশ্নের মুখে বিদ্যুৎ দপ্তরের ভূমিকা। বেগমপুর থেকে bureau report, channel news Bangla TV.
হ্যাঁ, 4:30টার সময় কারেন্টের শর্ট খেয়ে মারা গেছে।
কি হয়েছিল দিদি ঘটনাটা?
ইলেকট্রিক এখানে সবসময় মারা যায়। এখানে কাক, পায়রা, যে কোনো পশু পাখি মারা যায় এখানে। কারেন্টটা একটু এদিক ঠিকঠাক করলে ভালো হতো। এদিকে সবকিছু পশু পাখি মারা যায়। এদিকে হনুমান এই আজকেই 4:30 নাগাদ কারেন্টের শর্ট খেয়ে মারা গেল। ঘটনাটা প্রায়ই হয়, কিছুদিন ধরেই কিছুদিন হয়, প্রায়ই ঘটনাটা হয়। এ শর্টফট খায় আর মাঝে মাঝে এরকম হয়, প্রায়ই ঘটনাটা ঘটে। বেগমপুর বাড়ি মোড়।
আপনার নাম?
প্রীতি মালিক।
কারেন্টের শর্ট খেয়ে, এটি কারেন্টের শর্ট খেয়ে একটা হনুমান মরে গেছে। অনেক কিছু মরে যায়, পায়রা পাখি সব কিছু এইখানেই মরে যায়। কারণ ওইখানটায় ভোল্টেজ গেলেই পায়রা পায়রা সব মরে যায়। আর একবার ওখানে হনুমান, আর একদিন ওখানে হনুমান মরে গেছিল, অনেকদিন আগেই মরে গেছে। ওই জন্য একটু আপনারা যদি সতর্ক করতে পারেন তাহলে একটু ভালো হয়। হ্যাঁ, জায়গাটা রায়মারি মোড়, ওই ক্লাবের কাছে।
এই জায়গাটা কোথায় যদি
তখন 4:30 হবে। এখন উদ্ধার করে সম্ভব হয়ে গেছে। এখন সব ছেলেরা নিয়ে গেছে, অন্য জায়গায় ব্যবস্থা করবে। হ্যাঁ, আঁকা পুঁতে দেওয়া হবে, একটু স্থানীয় জায়গায় করে দিতে হবে।
বলেন।
আমার নাম স্বপ্না লাহা।
4টে বা 4:30 বাজে যখন দেখলাম আমাদের ওসিসি ক্লাব আছে, ক্লাবের সামনে একটা ট্রান্সফর্মার আছে, সেখানে হনুমানটা কারেন্টের শর্ট লেগে মারা যায়। মারা যাওয়ার পরে আমরা ওখানে সব অনেকক্ষণ ধরে হই হাল্লা করছিলাম, সব ওখানে হনুমান ছিল, আমরা আনতে পারিনি। অনেক কষ্ট করে যা করে হনুমান তাড়িয়ে লাঠি দিয়ে সোটা দিয়ে তাড়িয়ে হনুমানটাকে যা করে আনলাম। এনে আমরা এখানে মাটি খুঁজছিলাম, এখানে বন দপ্তরের লোককে ফোন করেছিল, দাদা এসেছে। আসার পরে আমরা এখানে মাটি খোঁড়া হয়ে এলো, দাদাকে আমরা ট্রান্সফার করে দিলাম। বন দপ্তরের লোক এসেছিল, আমরা এইমাত্র দিলাম।
আপনার নাম?
আমার নাম রাজেশ দাস। জায়গাটা হয়েছিল আমাদের মেজকালির ওখানে, যুগির মোড় বলে তো রে? ওই জায়গাটা হয়েছিল। অনেকটাই ঝুঁকি পড়েছিল, মা অনেক হনুমান ছিল, মারা তেড়ে তেড়ে আসছিল, আমরা তাও তাড়া করে এ করে আমরা যা করে উদ্ধার করেছিলাম। একটা ঘরের মধ্যে নিয়ে এসেছিলাম, সেখান থেকে বস্তায় করে ভরে আমরা এনেছিলাম। এনে আনার পরে এখানেই করছি এখন। এই সব হলো। মিডিয়া এসেছিল, মিডিয়া কথা বললো, তা বন দপ্তরকে ফোন করেছিল, বন দপ্তর এলো, বন দপ্তর এসে বন দপ্তর আমরা ট্রান্সফার করে দিলাম। আমরা মাটিও খুঁড়ে ফেলেছিলাম।
Thank you.
ওটা হয়েছিল বলতে আমাদের এই ঐক্যশ্রী ক্লাব আছে, ঐক্যশ্রী ক্লাবের সামনে একটা হনুমান কারেন্টের শর্ট খেয়ে মারা যায়, ঠিক আছে। এবার আমরা সবাই মিলে দেখি, দেখে এবার ওকে তোলার চেষ্টা করি, ঠিক আছে। তারপরে ওর যে মা ছিল সে তেড়ে আসছিল, প্রচুর জীবনের ঝুঁকি ছিল আমাদের, তা সত্ত্বেও এখানে নিয়ে আসি। তারপরে বন দপ্তর লোককে খবর দেওয়া হয়, এসে ওনারা হনুমানটাকে নিয়ে চলে যায়।
আপনার নাম?
জগন্নাথ নাথ।
হুগলি জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের সৌজন্যে। 24 ঘন্টায় আইসিইউ পরিষেবা ও স্বাস্থ্যসাথী কার্ডে একেবারে বিনামূল্যে অপারেশন। এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন, শিশু বিভাগ, অর্থোপেডিক বিভাগ, সার্জারি বিভাগ, গাইনি বিভাগ, urology, nephrology, pathology, ECG, X ray সহ সিটি স্ক্যানের সুবিধাযুক্ত একমাত্র নার্সিং হোম। যোগাযোগ করুন Sanjeevani health care nursing home, 7432808135 অথবা 9800878028, Shiakhala, Sripatipur, Hooghly.